প্রায় তিন বছর ধরে গ্রন্থাগারিকদের অভাবে বন্ধ হয়ে রয়েছে রাজগঞ্জের সুখানি গ্রাম পঞ্চায়েতের ভোলাপাড়া নজরুল পাঠাগার। এর ফলে ক্ষুব্ধ এলাকার মানুষ। সদ্য কলেজ পাশ করা এক যুবক বলেন, কলেজ স্তরে পড়ার সময় এই পাঠাগার বন্ধ থাকায় কোনো রকম সুযোগ সুবিধাই পাইনি। বাবার মুখে শুনেছি তারা যখন কলেজে পড়তেন তখন এই পাঠাগার থেকে বই নিয়ে নোট লিখতেন। প্রসঙ্গত, রাজ্যে কংগ্রেসের শেষ মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায়ের আমলে উনিশশো বাহাত্তর সালে এই পাঠাগারটি প্রতিষ্ঠিত হয়। তারপর বামফ্রন্টের আমল পর্যন্ত পাঠাগারটি ঠিকঠাক চলছিল। এলাকার মানুষের অভিযোগ, বর্তমান সরকার আসার কিছুদিন পর থেকে গ্রন্থাগারিকের অভাবে ধুঁকতে শুরু করে পাঠাগারটি।
ভোলাপাড়া নজরুল পাঠাগার, সেই লাইব্রেরিটা, পাঠাগারটা আর কি বেশ কিছুদিন ধরে বন্ধ। আপনি তো সেখানকার পিয়ন ছিলেন, হ্যাঁ, কি বলছেন ব্যাপারটা?
হ্যাঁ, পিয়ন পোস্টে না, পরে আমাদের পোস্টটা হলো ইয়া
গ্রন্থাগার কর্মী না কি জানি ইয়ে আছে।
গ্রন্থাগার সহায়ক, মানে লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট আর কি।
আচ্ছা আচ্ছা,
তো আমি দুই হাজার কুড়ি সালে মার্চ মাসে,
আপনি কত সালে রিটায়ার করছেন?
কুড়ি সালে ইয়া মার্চে
আচ্ছা, তারপরে লাইব্রেরিয়ান রিটায়ার করছে,
না, লাইব্রেরিয়ান লাইব্রেরিয়ান এক বছর পরে।
একসঙ্গে করেছেন। আচ্ছা, তো আপনারা বেরিয়ে যাওয়ার পর নতুন করে কেউ আসেনি, মানে আপনাদের জায়গায় কেউ আসেনি, তো ফলে লাইব্রেরিটা বন্ধ
না না, কেউ আসেনি, না না, লাইব্রেরি এখন টোটালটাই বন্ধ হয়ে আছে আর কি। হ্যাঁ, আর আমি চাচ্ছি যে লাইব্রেরিটা যদি খোলা হয়।
বন্ধ হয়ে আছে।
হ্যাঁ, বলছিলাম এটা তো আমাদের পাঠাগারটা চলতো ভালো, এখানে এলাকার মানুষও আসতো, এখানে পেপার পড়তো, আমাদের এখানে বই টই বিভিন্ন ধরনের বই ধরো আসে, স্কুলেরও বই আসে, স্কুলের ছাত্রছাত্রীরাও আসতো আমাদের কাছে, ফ্যাসিলিটি পেতো, আমরা দিতাম বই পড়ে আবার পড়াশোনা করে আবার মান্থলি আমাদের একটা ইয়ে আছে, রেজিস্টার আছে, রেজিস্টার ইস্যু করে বইটা দেওয়া হতো। আমাদের এখানে লাইব্রেরিয়ান ছিল গত দু হাজার একুশের ফেব্রুয়ারিতে আমাদের লাইব্রেরিয়ান মাননীয় গৌতম সান্যাল মহাশয় রিটায়ার করেন। রিটায়ার করার পরে দু হাজার একুশে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারি রিক্রুট হওয়ার পর তারপরে আমরা ইয়ে লাইব্রেরিয়ানও পাই, লাইব্রেরিয়ানও পাই না, এমনি ফোর গ্রেড ডি গ্রুপের কর্মচারীও না না থাকায় আমাদের বর্তমানে পাঠাগারের পঠন পাঠন বন্ধ আছে।
একুশে মে দু হাজার একুশে একুশে ফেব্রুয়ারি, মানে দু বছর ধরে। আচ্ছা, দু বছর দু বছর ধরে বন্ধ।
হয়
সেটি জানাইছিলেন উপর উপর মহলে,
হ্যাঁ, ডিএ ডিএলও অফিসে জানানো আছে। ডিএলও লাইব্রেরিয়ান বন্ধ বলছে যে প্রসেসিং চলছে, প্রসেসিং হলে।
লাইব্রেরিয়ান বরাদ্দ হয়নি। আপনি এই পাঠাগারের আপনি এই পাঠাগারের আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, সেক্রেটারি জহিরুল হক।
আমি যেটা দেখতেছি, আমি তো এখানকার উপপ্রধান, সুখানি অঞ্চলের প্রেসিডেন্ট, কিন্তু এই লাইব্রেরিটা অনেক দিন থেকে মাস্টার ছিল আগে জলপাইগুড়ির, ও তখন রিটায়ার হয়ে গেছে। তারপর দুই বছর চালাইলো আমাদের এখানে রহিমউদ্দিন পিয়ন হিসাবে। ওরও তো রিটায়ার হওয়ার পর এখন লাইব্রেরি টোটাল বন্ধ। এখন গ্রামের ছেলেগুলো আমাদের আসে এখানে, বই টই তো সবই আছে, কিন্তু আসে যখন ঘুরে চলে যায়, যেহেতু লাইব্রেরি সব বন্ধ, করার কিছু নেই। এখন উপর মতো আমরা আমাদের স্টাফ জানাইছে বলে নাকি, আমরা জানাইনি, স্টাফ জানাইছে। তো এরা বলছে যে জানাইছে, আমিও জানাবো, আমাদের ইলেকশনের পরে আমি একটা জানাবো,
দাবি জানাই।
লোকসভার এই যে নিয়ম বিধিটা পার হলে আপনারা দাবি জানাবেন।
পার হলে আমি এক জানাবো। আমি এমএলএকেও বলছি, আর আমাদের অরিন্দম ওকেও বলছি, ব্লক সভাপতি, লাইব্রেরি যত মাস্টারটার আসে, আমাদের লাইব্রেরি একটু বন্ধ হয়ে গেছে, খুব অসুবিধা পড়ে গেছে আমার এখানে ছেলেগুলা।
আচ্ছা আচ্ছা, যে লাইব্রেরিয়ান যাতে আসে এই জায়গায়। আপনার নাম?
আমার নাম ইসরায়েল হক,
আপনি সুখানি গ্রাম পঞ্চায়েত,
উপপ্রধান।
আমার নাম মোহাম্মদ রহিমউদ্দিন।
আপনি ওই পাঠাগারের পিয়ন ছিলেন।
হ্যাঁ।
রাজগঞ্জ থেকে রামপ্রসাদ মোদকের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।